ঠাকুরের ছবির ফ্রেমেই গাঁ*জা, অভিনব ছকে রামপুরহাটে গাঁ*জা পাচার, গ্রেপ্তার তিন। ঠিক যেন থ্রিলার সিনেমার কাহিনী। ঠাকুরের ছবির ফ্রেমের ভিতর লুকিয়ে অভিনব কায়দায় গাঁ*জা পাচারের চেষ্টা, শেষমেশ পুলিশের জালে ধরা পড়ল তিন দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে রামপুরহাট বাস স্ট্যান্ডে, যেখানে গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে তিন পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলে রামপুরহাট থানার পুলিশ। উদ্ধার হয়েছে প্রায় ষোলো কেজি গাঁ*জা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বহরমপুর থেকে সিউড়ি হয়ে ঝাড়খণ্ডগামী একটি বাসে করে পাচার করা হচ্ছিল মাদক, আর তা লুকোনো ছিল ঠাকুরের একাধিক ছবির ফ্রেমে। পুলিশ যখন ব্যাগ খুলে দেখে তখন একাধিক ঠাকুরের ছবি থাকলেও ফ্রেমগুলোর ভিতরেই লুকোনো ছিল মাদকদ্রব্য। গ্রেপ্তার হওয়া তিন ব্যক্তির নাম পরিমল সরকার, লালন শেখ এবং রবিউল শেখ। পুলিশ মনে করছে এই পাচারের নেপথ্যে রয়েছে এক বড় চক্র। বহরমপুর থেকে শুরু করে সিউড়ি ও ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত রয়েছে তাদের রুট। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে গোটা চক্রের হদিশ পেতে তদন্তে নেমেছে পুলিশ। এই অভিনব পদ্ধতিতে গাঁ*জা পাচারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। Bureau report, Ananda Bangla twenty four into seven.
চলে যাবে তো।
এই দেখো রাস্তার ট্রাফিক গুলো দেখো তো, রাস্তার ট্রাফিক।
কি আছে? কি আছে?